নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে আমি আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো পনির পকোড়া, আর আমি কিভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি পনির নিয়ে নিয়েছি, আর পনিরগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন, পনিরগুলো এইভাবে কেটে নিতে হবে। পনিরগুলির মধ্যে এবার কিছু উপকরণ আমি অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1/4 চামচ লবণ। আপনারা যে পরিমাণ পনির নেবেন সেই পরিমাণ বুঝে সমস্ত কিছু উপকরণ অ্যাড করে দেবেন। এবার আমি দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কসুরি মেথি। সমস্ত উপকরণ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে পনিরটা মেখে নেব, তারপর রেস্টে রেখে দেব আধ ঘন্টার জন্য। এদিকে একটি বাটিতে নিয়ে নিয়েছি 4 চামচ বেসন। আমি বড় চামচের 4 চামচ বেসন নিয়েছি। আমার পনির যে পরিমাণ আছে সেই পরিমাণ বুঝে এখানে 4 চামচ নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম তার মধ্যে 1/4 চামচ লবণ, দিয়ে দিয়েছি 1/4 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কিছুটা পরিমাণ দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তারপর সামান্য একটু জল দিয়ে এটা কিন্তু একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। বেসনের ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, আর এইভাবেই 2 মিনিট ফেটিয়ে নিয়েছি। তারপর এই ব্যাটারটা যে পনিরটা মেখে রেখে দিয়েছিলাম তার মধ্যেই দিয়ে দিলাম। আজকের পকোড়াগুলি কিন্তু আমি কোট করে বানাবো, তাই বেসনটা পনিরের মধ্যে দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে যদি পনির পকোড়াগুলি বানানো হয় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই করে আপনারাও কিন্তু একদিন এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। বেসনটা পনিরের মধ্যে খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এবার এদিকে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ টোস্টের গুঁড়ো। একটা করে পনির দিয়ে দেব আর খুব সুন্দর করে টোস্টের গুঁড়োগুলো দিয়ে কোট করে নেব ওপরটা। এইভাবেই সমস্ত পনিরগুলি একটা একটা করে কোট করে নিতে হবে।
একটা পনির কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবেই সমস্ত পনিরগুলি রেডি করে নেব। আর এদিকে কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার সমস্ত পকোড়াগুলি ভেজে নেব। সমস্ত পকোড়াগুলি দিয়ে দিয়েছি, এক পিঠ হয়ে গেলে অপর পিঠটাও উল্টে দেব আর লাল করে ভেজে নেব। দেখুন পকোড়াগুলি সমস্ত লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে রেখে দেবো একটা প্লেটের মধ্যে। একই রকমভাবে সেকেন্ড ব্যাচের পকোড়াগুলিও ভেজে নিচ্ছি। সমস্ত পকোড়াগুলি ভাজা হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে কিন্তু সাজিয়ে দিয়েছি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধবীদের সঙ্গে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সব টাটা, বাই বাই।